থাকলে দেখি আছে নাকি, দেখেন
ডালটা কিভাবে দেন আপনারা? এই ডালটা
কিভাবে দাও, ডাল কিসে দাও? হ্যাঁ, কই দেখি
দেখি কিসে দাও ভাই, দেখো
ভাই আপনি সরেন তো একটু, আপনি সরেন, আপনি ভিডিও নিয়ে কি করবেন? আপনি কি করবেন?
Mobile bag.
ভাই আপনি পিছনে আসেন, আপনি পিছনে আসেন।
হ্যাঁ আসে, আসে না, আসে না।
হ্যাঁ পিছনে আসেন।
কোন ঠুকে দাও, ঠোঙ্গা দেখি, দেখাও, কিছু হবে না, দেখাও, যা যা আছে দাও, অসুবিধা নেই।
সমস্যা নাই, দেখাও, এটা দেখতে চাই কোনটাতে দাও, কোনো সমস্যা নাই, ভয়ের কারণ নাই, ভয়ের কারণ নাই। তুমি দেখাও যে কোনটা দাও তোমরা ইউজ করো ভাই। না, এটা তো তোমার জিনিস, তোমার পলিথিন কি আছে?
আচ্ছা শোনো, পলিথিন ব্যবহার করবে না, পলিথিন ব্যবহার করা নিষেধ, ঠিক আছে?
কাস্টমারকে কি দিয়ে দাও তোমরা?
এটা আইনত দণ্ডনীয় অপরাধ। এরপর থেকে যদি আমরা আসি আইনগত ব্যবস্থা নিব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আইনত দণ্ডনীয়, এটা একটা অপরাধ। আমরা যে আপনাদের কিছু নমুনা দেখাচ্ছি, এই কাপড়ের ব্যাগ, এটা পরিবেশের অনুমোদিত, পরিবেশ অধিদপ্তরের অনুমোদিত। এই কাগজের ব্যাগ ব্যবহার করবেন, আর এই কাপড়ের ব্যাগ এগুলা ব্যবহার করতে হবে। হ্যাঁ? আর কখনোই পলিথিন ব্যবহার করবেন না, পলিথিন ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ, পরিবেশের জন্য ক্ষতি, ঠিক আছে? এরপর থেকে আর করবেন না ভবিষ্যতে। Okay, thank you. এগুলো ব্যবহার করা যাবে না, হ্যাঁ, এই ব্যাগ ব্যবহার করা যাবে না, সরাই ফেলো। এই কাপড়ের এই ব্যাগগুলো ব্যবহার করবা, হ্যাঁ, আর কাগজের ঠোঙ্গা ব্যবহার করবা। হ্যাঁ হ্যাঁ, আর এটা দেখবা, পলিথিন পরিবেশের জন্য ক্ষতি, আমরা পলিথিন ব্যবহার করবো না, এটা নিষিদ্ধ, এটা ব্যবহার করা আইনত অপরাধ, সুতরাং এই কাজ করা যাবে না। এরপরে যদি আমরা আসি পলিথিন পাইলে আইনগত ব্যবস্থা নেব, শাস্তিমূলক ব্যবস্থা নেব, ঠিক আছে? এরপরে আর এই ধরনের আর পলিথিন তোমরা ব্যবহার করবে না। কাগজের ব্যাগ, কাগজের এই ব্যাগগুলো ব্যবহার করবে, ঠিক আছে? পলিথিন ব্যবহার করা যাবে না, এটা নিষেধ, আইনত শাস্তিযোগ্য অপরাধ। আমরা কিন্তু এরপরে আসবো, যদি পলিথিন পাই তাহলে কিন্তু আমরা শাস্তিমূলক ব্যবস্থা নেব, ঠিক আছে?
আপনারা আগে থেকেই বলতেছি, আপনি আগে থেকেই স্পেস দিতে পারতেন, ব্যাস।
দেখেন এই যে এই ধরনের ব্যাগ আমরা ব্যবহার করব। আমরা আজকে এখানে এসেছি, আপনারা জানেন যে নিষিদ্ধ পলিথিন আমাদের পরিবেশের জন্য খুব ক্ষতিকর, সেই জন্যই পরিবেশ মন্ত্রণালয়ের যে পলিথিন বিরোধী যে অভিযান, সেই অভিযানে আমরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেছি এবং এই নিষিদ্ধ পলিথিন যাতে ব্যবহার না হয়, এটা যাতে বন্ধ করা যায় সেই জন্য আমরা একযোগে কাজ করব। যেখানে এটা তৈরি হয় সেই ফ্যাক্টরিগুলো আমরা খুঁজে বের করে সেগুলোকে বন্ধ করব। এটা যে পরিবহন হয় সেই পরিবহনে আমরা বাধা দিব। এবং এইখানে আসছি আমরা মূলত খুচরা লেভেলে, যেখানে আপনার ক্রেতারা আসেন, বিক্রেতারা আসেন, তাদেরকে সচেতন করতে। আমরা যদি মানুষকে সচেতন করতে পারি, তারা যদি নিজেরাই পলিথিন ব্যবহার বন্ধ করেন, তাহলেও আপনার এটা একটা পজিটিভ কাজ করবে। আমরা সব ক্ষেত্রে, অর্থাৎ উৎপাদন, বিপণন এবং খুচরা ব্যবহার সব ক্ষেত্রেই আমরা কার্যকরী ব্যবস্থা নিচ্ছি।